বলুন তো, ঘন ঘন ঢেঁকুর ওঠা কোন বড় রোগের লক্ষণ? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার ও গ্যাস্ট্রিক। সঠিক উত্তর ঘন ঘন ঢেঁকুর ওঠা ক্যান্সার রোগের লক্ষণ। আপনি কি জানেন মাংসের সাথে কি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? মাছ, ডিম, দই ও ডাল। সঠিক উত্তর মাংসের সাথে মাছ খেলে কিডনি নষ্ট হয়ে যায়। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কি জানেন কোন ফল অতিরিক্ত খেলে মানুষের মৃত্যু অনিবার্য? পেঁপে, কামরাঙা, কলা ও আপেল। সঠিক উত্তর কামরাঙা ফল অতিরিক্ত খেলে মানুষের মৃত্যু অনিবার্য। বলুন তো, নিয়মিত ভুট্টা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? ডায়াবেটিস, হাই প্রেশার, সুগার ও অ্যানিমিয়া। সঠিক উত্তর নিয়মিত ভুট্টা খেলে শরীর থেকে অ্যানিমিয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়। বলুন তো, সূর্যের কিরণে কতগুলো রং হয়? পাঁচটি, সাতটি, আটটি ও দশটি। সঠিক উত্তর সূর্যের কিরণে মোট সাতটি রং হয়। বলুন তো, কোন জীবের রক্ত সাদা রঙের হয়? পিঁপড়ে, ছাগল, আরশোলা ও সাপ। সঠিক উত্তর আরশোলা প্রাণীর রক্ত সাদা রঙের হয়। বলুন তো, ভারতের রাষ্ট্রগান প্রথমে কোথায় গাওয়া হয়েছিল? কলকাতা, দিল্লি, মুম্বাই ও কানপুর।
সঠিক উত্তর, ভারতের রাষ্ট্রগান প্রথমে গাওয়া হয়েছিল কলকাতা শহরে। বলুন তো, ভারতের সবথেকে প্রথমে সূর্য কোন রাজ্যে ওঠে? গোয়া, সিকিম, ওড়িশা ও অরুণাচল প্রদেশ। সঠিক উত্তর, ভারতে সবথেকে প্রথমে সূর্য অরুণাচল প্রদেশ রাজ্যে ওঠে। বলুন তো, কোন দেশে ইনকাম ট্যাক্স লাগে না? ইউরোপ, ভারত, চীন ও আমেরিকা। সঠিক উত্তর, ইউরোপ দেশে ইনকাম ট্যাক্স লাগে না। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। বলুন তো, কোন দেশের লোকের কুকুর পোষা বারণ? শ্রীলঙ্কা, ভারত, জাপান ও আইসল্যান্ড। সঠিক উত্তর, আইসল্যান্ড দেশের লোকেদের কুকুর পোষা বারণ। আচ্ছা বলুন তো, কোন জীবের চোখ নেই? কুমির, সাপ, কচ্ছপ ও পিঁপড়ে। সঠিক উত্তর, সাপের চোখ নেই। বলুন তো, কে সর্বপ্রথম মহাকাশে গিয়েছিলেন? Yuri Gagarin, Neil Armstrong, Rakesh Sharma ও এডউইন অলড্রিন। সঠিক উত্তর, ইউরি গ্যাগারিন সর্বপ্রথম মহাকাশে গিয়েছিলেন। বলুন তো, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Stafford Cripps, Clement Attlee, Winston Churchill ও রামসে ম্যাকডোনাল্ড। ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট অ্যাটলি। বলুন তো, ঝাঁটার হাতল কোন দিকে রাখলে আয় উন্নতি হয়? উত্তর দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে ও পূর্ব দিকে।
সঠিক উত্তর, ঝাঁটার হাতল পশ্চিম দিকে রাখলে আয় উন্নতি হয়। বলুন তো, বিশ্বের সবথেকে পুরানো খেলা কোনটি? দাবা, হকি, পোলো ও কাবাডি। সঠিক উত্তর, বিশ্বের সবথেকে পুরনো খেলা হলো পোলো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেল নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।